ক্যান্সারের লক্ষণ ও প্রতিরোধ। ক্যান্সার শব্দটা শুনলেই অনেকের মনে ভয় জাগে। আসলে এই রোগকে ভয় পেলে হবে না, বরং বুঝতে হবে সময়মতো লক্ষণ চিহ্নিত করা আর প্রতিরোধের ব্যবস্থা নেওয়াই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। ক্যান্সার হল শরীরের কোষের অস্বাভাবিক বৃদ্ধি। আমাদের শরীরের প্রতিটি কোষ নিয়ম মেনে জন্মায় আর মরে যায়, কিন্তু কখনো কখনো এই কোষগুলো অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে, তখনই তৈরি হয় ক্যান্সার। প্রথম দিকে ক্যান্সার অনেক সময় বোঝা যায় না, কিন্তু কিছু সাধারণ লক্ষণ আছে যেগুলো অবহেলা করা উচিত নয়। যেমন হঠাৎ করে অকারণে ওজন কমে যাওয়া, দীর্ঘদিন ধরে জ্বর থাকা বা অস্বাভাবিক ক্লান্তি লাগা, এসব বিষয়কে গুরুত্ব দিতে হবে। চামড়ায় যদি নতুন কোনো দাগ বা তিল হঠাৎ বড় হতে থাকে, রং বদলায় বা অস্বাভাবিক আকার নেয়, সেটাও হতে পারে ক্যান্সারের লক্ষণ। মুখে বা শরীরের ভেতরে কোনো ক্ষত অনেকদিনও না শুকালে সতর্ক হতে হবে। আবার হঠাৎ রক্ত পড়া, যেমন কাশি দিলে রক্ত, প্রস্রাবে রক্ত, মলত্যাগের সময় রক্ত, এসবকেও অবহেলা করলে চলবে না। মহিলাদের ক্ষেত্রে স্তনে কোনো গুটি, আকারের পরিবর্তন বা নিপল থেকে অস্বাভাবিক স্রাব আসা ক্যান্সারের ইঙ্গিত হতে পারে। পুরুষদের ক্ষেত্রেও টেস্টিসে কোনো গুটি অনুভব করলে পরীক্ষা জরুরি। এছাড়া হঠাৎ করে কণ্ঠ ভেঙে যাওয়া, দীর্ঘদিন কাশি না সারা, গিলতে অসুবিধা বা পেটে অস্বাভাবিক ব্যথা, এসবও ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হতে পারে। সবসময় ভয় পাওয়ার কিছু নেই, কারণ অনেক সময় এগুলো অন্য রোগের কারণেও হতে পারে। তবে যে কোনো অস্বাভাবিক পরিবর্তন যদি কয়েক সপ্তাহ ধরে থাকে, তখনই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ক্যান্সারকে যত তাড়াতাড়ি ধরা যায়, তত বেশি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। এবার আসি প্রতিরোধের কথায়। ক্যান্সারের অনেকগুলো কারণ নিয়ন্ত্রণ করা আমাদের হাতেই সম্ভব। সবচেয়ে বড় কারণ হল ধূমপান। ধূমপান শুধু ফুসফুস নয়, মুখ, গলা, খাদ্যনালী, ব্ল্যাডার সহ শরীরের অনেক জায়গায় ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাই ধূমপান পুরোপুরি ত্যাগ করতে হবে। আর যারা তামাকজাত দ্রব্য ব্যবহার করেন, তাদেরও একই সতর্কতা নেওয়া দরকার। খাদ্যাভ্যাসের দিকেও খেয়াল রাখা জরুরি। বেশি ভাজা পোড়া, প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত লাল মাংস, এসব ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। অন্যদিকে বেশি পরিমাণে শাকসবজি, ফল, আঁশযুক্ত খাবার খেলে শরীর ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম হয়। পর্যাপ্ত পানি খাওয়াও শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। শরীর চর্চা ক্যান্সার প্রতিরোধে বড় ভূমিকা রাখে। প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটা বা হালকা ব্যায়াম শরীরের হরমোনের ভারসাম্য বজায় রাখে, স্থূলতা কমায়, যা ক্যান্সারের ঝুঁকি কমায়। কারণ স্থূলতা থেকে ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার সহ বিভিন্ন ধরনের ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। সূর্যের আলো থেকেও সাবধান হতে হবে। অতিরিক্ত রোদে থাকা ত্বকের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাই রোদে বেরোলে ছাতা, টুপি, সানস্ক্রিন ব্যবহার করতে হবে।
আর অ্যালকোহলও ক্যান্সারের একটি বড় কারণ। নিয়মিত মদ্যপান লিভার, মুখগহ্বর, খাদ্যনালী ও পেটের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। তাই একেবারেই না খাওয়াই সবচেয়ে ভালো। কিছু সংক্রমণও ক্যান্সারের সঙ্গে জড়িত, যেমন হেপাটাইটিস ডি বা সি থেকে লিভার ক্যান্সার হতে পারে। আবার এইচপিভি সংক্রমণ থেকে জরায়ু ক্যান্সারের ঝুঁকি থাকে। তাই টিকা নেওয়া এবং সুরক্ষিত জীবনযাপন খুব জরুরি। মহিলাদের জন্য নিয়মিত স্তন পরীক্ষা, প্যাপসমিয়ার টেস্ট, পুরুষদের জন্য প্রোস্টেট পরীক্ষা আর সবার জন্য নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্ক্রিনিং টেস্টগুলো ক্যান্সারকে খুব প্রাথমিক অবস্থায় ধরতে সাহায্য করে, যখন চিকিৎসা অনেক সহজ হয়। সবচেয়ে বড় ব্যাপার হলো সচেতনতা। ক্যান্সার কোনো অভিশাপ নয়, এটা প্রতিরোধযোগ্য ও চিকিৎসাযোগ্য। নিয়মিত স্বাস্থ্যকর জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস, ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকা, নিয়মিত ব্যায়াম করা, এসব অভ্যাস ক্যান্সারের ঝুঁকি অর্ধেকেরও বেশি কমিয়ে দিতে পারে। আমরা যদি নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখি, সামান্য অস্বাভাবিক পরিবর্তনকেও গুরুত্ব দিই আর প্রতিদিনের জীবনে সচেতন অভ্যাস তৈরি করি, তাহলে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ থেকেও অনেকটা সুরক্ষিত থাকতে পারব। ক্যান্সারকে ভয় নয়, সচেতনতাই হতে পারে আমাদের সবচেয়ে বড় শক্তি।